এটা 350 টাকা দিলে যাবে বাড়ি।
350 টাকা বাড়ি।
বাড়ি 4800 টাকা।
দাম কেমন?
এটা 800 টাকা দিলেই যাবে বাড়ি।
মানে 800 টাকায় বাড়ি।
800 টাকা বাড়ি।
দাম কেমন?
12,500, আরো 500 ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে কি রে ওবায়দুল ভাই, সুপার উপর শুয়েছেন কেন?
এটা চাইলে বেড করে শুইতে পারবো।
মানে এটা বেড করে শোয়া যাবে?
হ্যাঁ, বেড করে শোয়া যাবে। এটা দেখবেন, এটা বেড করে শোয়া যাবে।
কি বলেন আবার? আচ্ছা দেখি,
Sofa হবে, বেড হবে, আবার আরেকটা বক্স হবে এটাতে।
আমরা দেখছি Sofa ভাই,
Sofa দেখছেন, এখন বেড করে দেখাইতেছি।
এটা বেড হবে?
হ্যাঁ, বেড করে দেখাইতেছি। এই দেখেন বেড, এই যে শুয়ে গেলাম আমি, এই যে শুয়ে গেছি আমি।
ও মাই গড, মানে Sofa ছিল বেড হয়ে গেছে, শুয়ে গেছেন ভাই, একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে তিন। 1000 টাকা দিলেই যাবে বাড়ি।
মানে কি?
হোম ডেলিভারি 1000 টাকা।
দাম কেমন যাচ্ছে?
19,500, 19,500, আরো 500 ডিসকাউন্ট।
19,500। ভিডিও দেখে আসলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ধলপুর নতুন রাস্তা, সায়েদাবাদ, যাত্রাবাড়ি, ভাই ভাই স্টিল ফার্নিচার। এখানে আজব আজব সোফা ফার্নিচার পেয়ে যাবেন খুবই সস্তা মূল্যে। আর আমাদের সঙ্গে আছে ওবায়দুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই কি করেন কি করেন?
ভাই? এটা বেড, এটা হ্যাঁ, এটা বেড ভাই।
এটা বেড, এটা কিভাবে বেড হয় ভাই?
এগুলা সব যা আছে দোকানে সব দেখতেছেন, সবগুলো বেড হবে।
মানে Sofa আছে, প্রত্যেকটা বেড হয়ে যাবে, Sofa বেড হবে, এটা বেড হবে, মানে কি ভাই, কেমনে কি দেখান তো
হ্যাঁ, সোফাও বেড হবে, এটাও বেড হবে। হ্যাঁ, এটা বেড হবে। দেখেন দেখেন এটা কি হয়।
ভাই। এ তো লিদারের মতন ঘোরাচ্ছেন, সুটকেসের মতন,
হ্যাঁ, সুটকেসের মতন। এটা ট্রলি, ট্রলিও বলতে পারেন আপনি, ট্রলিও বলা যাবে।
মানে টলিও বলা যাবে ভাই। বেড হয়ে গেল অনায়াসেই, মানে একজনের জন্য অনায়াসেই ঘুমাইতে পারবে।
হ্যাঁ, বেড হয়ে গেল। এই দেখেন, শুয়ে দেখাই আমি। হ্যাঁ, একজনের জন্য যে কোনো, মানে একজন শুইতে পারবে এটাতে।
টেকসই কেমন?
এটা 100 কেজি ওয়েট লইবে, এটা 100 কেজি, 100 কেজি ওয়েট লইবে।
100 কেজি।
দেখেন না ভাই, গ্যারান্টি আছে এটাতে, গ্যারান্টি আছে 5 বছর।
বাইকে যাবে, বাইকে যাবে ভাই, গ্যারান্টি আছে। দাম কেমন?
এটা 7,500 টাকা, 7,500।
7,500 টাকা। কত টাকা দিলে যাবে বাড়ি?
500 টাকা দিলেই যাবে বাড়ি।
বাড়ি মানে হোম ডেলিভারি, 64 জেলায় 500 টাকা দিয়ে অর্ডার করবে, বাড়ি যেয়ে দেখে শুনে বুঝে তারপর টাকা দেবে।
হোম ডেলিভারি 500 টাকা, 64 জেলা। তারপরে বাকি টাকা
64 জেলায়।
64 জেলায়। ভাই আরো আছে দেখেন,
মানে এগুলো সব ক্যাম্পিং বেড, 500 টাকা দিলে যাবে বাড়ি, প্রত্যেকটা বেড হবে।
সবগুলা বেড ভাই, 500 টাকা দিলে যাবে বাড়ি। প্রত্যেকটা বেড হবে।
কত ইঞ্চি জায়গার মধ্যে থাকবে?
এটা 12 ইঞ্চি জায়গার ভিতরে রাখবে।
মানে 12 ইঞ্চি জায়গার মধ্যে বেড থাকবে, মানে অনায়াসে রেখে দেবে, আবার বেড বানাই দেবে, মানে কোনো জায়গা অপচয় হবে না।
হ্যাঁ, 12 ইঞ্চি জায়গার ভিতরে বেড থাকবে। আবার বেড বানাইতে পারবে, জায়গা অপচয় হবে না। এটা গ্যারান্টি 5 বছরে, 5 বছরে লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
টেকসই কেমন হয়? 5 বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি।
এই যে 500 টাকা দিলে যাবে বাড়ি।
কত টাকা দিলে যাবে বাড়ি? 500 টাকা। এটা 500 টাকা যাবে,
এটাও 500 টাকা, দেখেন এটাও বেড, সবগুলো বেড।
মানে এটা বেড হয়ে গেছে এবং 500 টাকা বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা দিলে যাবে বাড়ি।
এটার দাম কেমন?
এটা 7,500, 7,500
7,500। ভাই এ পাশে আরো দেখি ভাই, এগুলো কি বেড হবে?
ভাই, সবগুলা বেড হবে।
Camping bed মানে এই বেড হয়ে গেল।
ক্যাম্পিং বেড দেখেন, হ্যাঁ বেড হয়ে গেছে, দেখেন বেড হয়ে গেছে।
ও মাই গড, আবার টলি হয়ে যাবে।
আবার টলি হয়ে যাবে, হ্যাঁ টলি হয়ে গেছে দেখেন।
কতটুকু জায়গার মধ্যে থাকবে?
12 ইঞ্চি জায়গা, শুধু 12 ইঞ্চি জায়গা, হ্যাঁ 12 ইঞ্চি জায়গার ভিতরে।
12 ইঞ্চি জায়গার ভিতরে। এটা কি ভাই? এটা তো টলি, এটা বেড হবে?
এটাও বেড, হ্যাঁ সবগুলা বেড ভাই, সবগুলা বেড, সবগুলো আসলে সেকেন্ডে বেড হয়ে গেছে।
আসলে কি হবে? মানে কি, মানে সেকেন্ডে বেড হয়ে গেল। কয়জনের জন্য?
এটা সিঙ্গেল, একজনের জন্য এটা, হ্যাঁ একজনের।
সিঙ্গেল একজনের। টেকসই কেমন হয়?
5 বছরের গ্যারান্টি পাবেন এটা, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি মুখে মুখে, লিখিত গ্যারান্টি। দাম কেমন?
7500, 500 টাকা দিলেই যাবে বাড়ি, 64 জেলায় একবারে হোম ডেলিভারি, বাসার নিচে রেখে আসবে,
7500। 64 জেলায় বাড়ি, মানে হোম ডেলিভারি। মানে 500 টাকা দিয়ে অ্যাডভান্স করে হোম ডেলিভারি দিবেন, দেখে বুঝে তারপর টাকা দেবে।
হোম ডেলিভারি বাসার নিচে রেখে আসবে, তারপরে বাকি টাকা 64 জেলায়।
64 জেলায়। ওবায়দুল ভাই কি করেন, কি করেন?
এটা জাদু ভাই, জাদু।
কি জাদুটা?
এটা একটা ডাইনিং টেবিল হবে, হ্যাঁ মানে 7 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন, আবার বড় করলে 42 ইঞ্চি হবে।
এই যে টেবিল হবে। দূর ভাই কি বলেন, এটা টেবিল হয় কিভাবে?
এটা ডাইনিং টেবিল হবে, দেখবেন ডাইনিং টেবিল এটা দেখেন
ডাইনিং টেবিল দেখি, মানে এইটা টেবিল হয়ে যাচ্ছে।
টেবিল হয়ে যাচ্ছে দুইজনে।
এই যে দুজনের, এবার কয়জন বসতে পারবে?
এটা 4 সিট, চাইলে 6 জন বসতে পারবে,
মানে চারজন, চাইলে ছয়জন পারবে।
6 জন বসতে পারবে।
টেকসই কেমন?
এটা 5 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি ভাই।
পাঁচ মুখে মুখে।
দেখেন কিভাবে ঘুরতেছে, দেখেন এটা, যে এটা 350 টাকা দিলে যাবে বাড়ি, বাড়ি 4800 টাকা, 4800 টাকা হোম ডেলিভারি 64 জেলায়।
কত টাকা দিলে যাবে বাড়ি? 350 টাকা বাড়ি। দাম কেমন? হোম ডেলিভারি 64 জেলায়। মানে টেবিল ছিল অনায়াসে, এখন আবার
অনায়াসে আবার ফোল্ডিং হয়ে গেছে, ফোল্ডিং হয়ে গেছে।
ফোল্ডিং হয়ে গেল। কতটুকু জায়গা লাগে?
এটা 7 ইঞ্চি জায়গা লাগবে, 7 ইঞ্চি জায়গার ভিতরে রাখবে
7 ইঞ্চি জায়গার ভিতরে। ওবায়দুল ভাই কি করেন, কি করেন?
ভাই। জাদুর একটা বাক্স নিয়ে আসছি, হ্যাঁ জাদুর বাক্স এটা, এটার ভিতরে চেয়ার আছে, হ্যাঁ চেয়ার আছে এটার ভিতরে।
জাদুর বাক্স, এর ভিতরে কি আছে? চেয়ার আছে। কেমনে কি? মানে এর ভিতরে আর কি, এটা টেবিল হবে আবার চেয়ার।
এটার ভিতরে ভাই এটাতে আরেকটা জিনিস আছে, এটা টেবিল হবে, হ্যাঁ চেয়ার আছে।
কয়জনে বসতে পারবে?
এটা 6 সিটের ভাই, হ্যাঁ 6 জনের এটা।
6 জনে। কি অনায়াসে টেবিল হয়ে গেল?
এই যে এক পাশ তুলছি আমি
এক পাশে তো দুইজন বসতে পারবে, এখানে আবার 6 জন কিভাবে বসবে?
ভাই, 6 জন বসতে পারবে এটাতে। এই দেখেন 6 জন বসতে পারবে এটা।
আবার বড় হয়ে গেল।
আবার বড় হয়ে গেছে
আবার কি মানে চেয়ার আসবে কই থেকে?
চেয়ার ভাই, এই যে দেখেন, হ্যাঁ এখানে আবার ডয়ারও আছে দেখেন, এই যে ডয়ার,
মানে এখান থেকে আবার চেয়ারও বেরোবে, আবার ডয়ার আছে। ও মাই গড, আবার চেয়ার করতে বেরোবে।
আবার চেয়ার দেখাইতেছি, এই যে এই দেখেন চেয়ার, চেয়ার বাইরে, হ্যাঁ এখানে আরো 6টা চেয়ার আছে, মানে ভিতরে 5টা চেয়ার আছে, একটা বাইর করলাম, দেখেন আবার, হ্যাঁ দেখেন বসে গেলাম, অনায়াসে বসতে পারবে।
মানে অনায়াসে চেয়ার চলে আসলো। আরো 6টা চেয়ার ভিতরে ভিউয়ার্স, মোট 6টা চেয়ার, 6 জনে অনায়াসে বসতে পারবে। ভাই টেকসই কেমন হয়?
এটা 5 বছরের গ্যারান্টি পাবেন ভাই, লিখিত গ্যারান্টি, হ্যাঁ লিখিত গ্যারান্টি, না মুখে মুখে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে, মানে লিখিত গ্যারান্টি, মুখে মুখে না। দাম কেমন?
এটা হচ্ছে 17,500, 17,500, আরো 500 কম, আরো 500 কম, 1000 টাকা দিলেই যাবে বাড়ি, হ্যাঁ 1000 টাকা দিলেই যাবে, হোম ডেলিভারি 64 জেলায়।
17,500। আর ভিডিও দিকে আসলে আরো 500 কম। কত টাকা দিলে যাবে বাড়ি? মানে 1000 টাকা দিলে বাড়ি চলে যাবে, হোম ডেলিভারি 64 জেলায়। কি রে ওবায়দুল ভাই, আপনি সুপার খুশি হয়েছেন কেন?
জি ভাই, এটা চাইলে বেড করে শুইতে পারবো।
মানে এটা বেড করে শোয়া যাবে?
হ্যাঁ, বেড করে শোয়া যাবে। এটা দেখবেন, এটা বেড করে শোয়া যাবে।
কি বলেন আবার? আচ্ছা দেখি কিভাবে Sofa আবার বেড হয়।
Sofa হবে, বেড হবে, আবার আরেকটা বক্স হবে এটাতে।
আমরা দেখছি Sofa ভাই,
Sofa দেখছেন, এখন বেড করে দেখাইতেছি।
এটা বেড হবে?
হ্যাঁ, বেড করে দেখাইতেছি। এই দেখেন বেড, এই যে শুয়ে গেলাম আমি, এই যে শুয়ে গেছি আমি।
ও মাই গড, মানে Sofa ছিল বেড হয়ে গেছে, শুয়ে গেছেন ভাই। একের ভিতর দুই, একের ভিতর তিন, মানে কি?
হ্যাঁ, একের ভিতরে তিন। হ্যাঁ, একের ভিতরে তিন। জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স।
মানে জাদুর বাক্স, টাকা পয়সা কাঁথা বালিশ সবকিছু রাখতে পারবে।
কাঁথা বালিশ কম্বল টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন এটাতে।
টেকসই কেমন?
10 বছরের গ্যারান্টি পাবেন এটাতে, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে।
এটা
দাম কেমন যাচ্ছেন?
19,500, 19,500।
19,500। ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট।
কত টাকা দিলে যাবে বাড়ি?
1000 টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি 1000 টাকা, 64 জেলা।
না 1000 টাকা দিলে হোম ডেলিভারি 64 জেলায়।
ফয়সাল ভাই, এই দেখেন আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন। এটা বেড, এটা
মানে Sofa, আমি দেখছি Sofa ভাই,
এই দেখেন বেড, এক এক আঙ্গুল মানে এক হাতে বেড হয়ে গেছে।
মানে এটা আবার বেড হয়ে গেল। Sofa ছিল বেড, একের ভিতর দুই, আবার কি?
হ্যাঁ, একের ভিতরে তিন। এই দেন আবার বক্স, আবার বক্স,
মানে আবার বক্স, টাকা পয়সা কাঁথা বালিশ সবকিছু রাখা যাবে।
সবকিছু রাখতে পারবেন এটাতে।
টেকসই কেমন?
10 বছরের গ্যারান্টি পাবেন এটা, লিখিত, লিখিত, হ্যাঁ লিখিত গ্যারান্টি।
মুখে মুখে। কি বলেন ভাই, লিখিত গ্যারান্টি?
1000 টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি 1000 টাকা।
মানে কি? দাম কেমন যাচ্ছে?
19,500, 19,500, আরো 500 ডিসকাউন্ট।
19,500। ভিডিও দেখে আসলে ভাই Sofa ছিল বেড হয়ে গেল, একের ভিতর দুই, মানে কি?
হ্যাঁ, বেড হয়ে গেছে। আবার Sofa, একের ভিতরে তিন, আবার বক্স।
মানে এখানেও বক্স হবে, প্রত্যেকটা Sofa খাট হবে, আবার বক্স।
হ্যাঁ, বক্স হবে এটাতে, প্রত্যেকটা Sofa কাঠ হবে, আবার বক্স।
টেকসই কেমন?
10 বছরের গ্যারান্টি।
দাম কেমন?
এটা 1000 টাকা দিলেই যাবে বাড়ি।
মানে 1000 টাকা দিলে বাড়ি, মানে কি হোম ডেলিভারি।
হ্যাঁ, বাড়ি, Home delivery.
দাম 22,500।
22,500, 22,500, আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে মানে আরো 500 ডিসকাউন্ট। ভাই পাশে একটা দেখি, এটা তো Sofa,
এটা লালে লাল পরি ভাই, খয়েরি কালার, লাল খয়েরি।
মানে লাল পরি, এটা বেড হয়ে গেল, একের ভিতর দুই, মানে এটাও একের ভিতর তিন।
এটা বেড হয়ে গেছে। একের ভিতরে তিন, এটাও একের ভিতরে তিন।
Sofa খাট আবার বক্স,
আবার আবার Sofa হয়ে গেছে, আবার Sofa হয়ে গেছে।
আবার Sofa হয়ে গেল। টেকসই কেমন?
10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি।
1000 টাকা দিলেই যাবে বাড়ি, 1000 টাকা দিলেই যাবে Home delivery.
1000 টাকা দিলে বাড়ি, হোম ডেলিভারি। দাম কেমন?
22,500, আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট। ভাই এটা কি Sofa
এটা আরবের কালো গোড়া ভাই, কাট হয়ে গেছে, আরবের কালো গোড়া।
খাট হয়ে গেল? আরবের কালো গরু। ভাই এবার কি গোল্ডেন কেন ভাই?
এটা 22 ক্যারেটের গোল্ড ভাই।
22 ক্যারেটের গোল্ড থাকবে,
মানে কাস্টমারে মানে চিন্তা করতেছে এটা 22 ক্যারেটের গোল্ড হয়ে যাবে।
থাকবে তো গ্যারান্টি, 35 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি আছে 35 বছর গ্যারান্টি, 35 বছরের গ্যারান্টি।
তিনজনে অনায়াসে শুইতে পারবে।
তিনজন অনায়াসে চলতে পারবে এটাতে।
Sofa খাট আবার বক্স আছে, এটাও বক্স আছে, টাকা পয়সা সবকিছু রাখতে পারবে।
আবার বক্স আছে, এটা তো বক্স আছে, এটাও বক্স আছে, সব কিছু রাখা যাবে। 1000 টাকা, 10 বছরের গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
টেকসই কেমন? মুখে মুখে লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
1000 টাকা দিলেই যাবে বাড়ি, হোম ডেলিভারি 1000 টাকা।
1000 টাকা হোম ডেলিভারি। দাম কেমন?
22,500, 22,500, আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট।
22,500। ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট। এটা কি ভাই Sofa
ভাই এটাও একটা Sofa হবে, বেড হবে।
বেড হয়ে গেল, একের ভিতর দুই, এটা বক্স আছে দেখি।
হ্যাঁ, বেড হয়ে গেছে। এটা তো বক্স আছে, একের ভিতরে তিন। হ্যাঁ, দেখেন
এখানে কাঁথা বালিশ সবকিছু রাখতে পারবে।
সব কিছু রাখতে পারবেন।
100 কেমন হয়?
10 বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
এটা 800 টাকা দিলেই যাবে বাড়ি, 800 টাকা বাড়ি, 800 টাকায়।
মানে 800 টাকায় বাড়ি, মানে 800 টাকায়। দাম কেমন?
12,500, 12,500।
12,500। ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট, মানে 800 টাকায় যাবে বাড়ি, 64 জেলায় home delivery।
আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট। 800 টাকা দিলে যাবে 64 জেলায় Home delivery. Faisal ভাই, এটা দুইজনের, দুইজনের sofa cum bed.
দুইজনে sofa, Sofa cum bed, মানে দিনে সোফা রাতে খাট।
জি, sofa কাম বেড, রাতে খাট। 1000 টাকা দিলে যাবে বাড়ি।
1000 টাকায় বাড়ি, এটাও 1000 টাকায় বাড়ি, এটাও 1000, এটাও 1000।
এটাও 1000 টাকা যাবে বাড়ি, এটাও 1000, এটাও 1000, 1000।
মানে কি delivery charge.
Delivery charge, delivery charge 32,500, 22,500, 28,500, 29,500।
দাম কেমন? 32,500, 22,500, 28,500, 29,500।
তার মাঝে ডিসকাউন্ট আছে 1000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রত্যেকটাতে।
তার মাঝেও ডিসকাউন্ট আছে প্রত্যেকটায়। ভিউয়ার্স, প্রত্যেকটা সোফা কাম খাট বলেন বেড বলেন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই আপনাদের যদি অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু 1000 টাকা একবার করলে যে কোনো প্রোডাক্টে, যে কোনো মানে
যে কোনো প্রোডাক্টে 1000 টাকায় হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
তারপরে বাকি টাকা দিবে।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের কারখানা শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আসার সুযোগ আছে, যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন।
যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঢাকা সায়েদাবাদ খালপাড় ধলপুর নতুন রাস্তা, 01744-689353।
ভিউয়ার্স, স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।